আমি আকাশের নিচে জমিনের উপরে গাছের উপরে ঠেং বাতাইয়ে শুয়ে পড়ে মোবাইল করতেছি, ফিরফিরে বাতাস মোর গায়ে লাগতাছে।
ফারুক ভাই জানে ফোনে কথা কয়। দেখেন ফান নিয়ে আসছে দুইটি, বাতাসে বসার জন্য ফান দুটো নিয়ে আসছে। আর এই যে সে,
না তা করলে ভুল হবে না, আমি দিয়ারে সেখানে আপনি কি এর থাকেন?
আমি একটু উঠে নই তার পুরো ভিডিওটা নিই।
আপনি তো গাড়ির উপরে আর আমি তো গাছের উপরে, তাহলে এদিক পার্থক্য না। তাই আরে ভাই শোনেন, খালি টাকা কামাইলি টাহায় কিন্তু অনেক কিছু হয় না, বুঝছেন?
প্রকৃতির বাতাসই ভালো।
প্রকৃতির বাতাসও লাগে ভাই, সব কিছুই কম বেশি লাগে, টাকাও লাগে, প্রকৃতির বাতাসও লাগে। আবারই তাহলে বুঝতেছেন না, তাহলে আপনি কোয়ানে আর আমি কোয়ানে। আর দুই টাওয়ারের মাঝখানে ঠেং দিয়ে বাতায়, হ্যাঁ নেট আর গাই দিচ্ছি,
ও বাবা, সেও নাকি ওই সজনে গাছ নাকি তার দুইটা আবার।
এটা আসবেন নাকি? আরে এই যে I I আরমানকো বাড়ির ওই পিছনের থেকে সোজা যাইতে আসলে আমাকে দেওয়া পাওয়া যাবে। আর মানে আর মানে গ্যারেজের মধ্যে গাড়ি ডুয়ো দেন, নাটক তো হবে, শুটিং হচ্ছে শুটিং। আপনি লাই এখন ভিডিও খুলে দেন, আপনার মোবাইল চলতেছে, তাও লাইক লাইক।
আরে দেন ফারুক ভাই ফোনে কথা কয় কত সময়।
তাই তাহলে আপনি আসবেন কেন? কি শীতল মারি গেছেন নাকি ওই বাংলি মালের দ্বারে?
এই আবার কোয়ানে গেল
তাই কোয়ানে তাহলে আর কি হবে না, সামনে তো রাইতে যাবে না বাড়া, কেউ রে কেউ দেখা যাবে না নেই। তা চলে আসেন, আইসে তার ফোন দেবেন না কি? তাহলে কি আজ শীতল মারি যাওয়া হবে? আচ্ছা তাহলে আপনি এনে আসেন, আসে ফোন দেন আনে, এনদে ঘুরে মুড়ে যাইয়ে বা আমরা আগে যদি যাইয়ে বসি আনে সামনে চা পান টান খাবানি, সামনে কথাবার্তা কবানি নাকি? একটু আসার জন্য যদি মনে চায় তাহলে একটু ইয়ে রে না, জীবনে তো কত টাকা পয়সা কামাইলেন, কিছুই তো রাখতে পারলেন না। আমাকে কি লাগবে? আমাকে তো সব আল্লাহ দেয়, আল্লাহ দেয় না? তাহলে আমাকে কি লাগবে জরি না, আমি এখন ড্রাইভার, আমার বউ ড্রাইভারের বউ, আমাকে তো আর সমস্যা নেই। আপনাকে কি?
ফারুক ভাই কল।
হ্যাঁ
ফারুক ভাই তো সেই ডায়লগ দে।
তাই আসেন, আস তাহলে আসেন আসেন, বাগেরহাট নামা দিয়ে আসেন।
কেন মালে কি টাকা পয়সা দিচ্ছে নাকি? কেন সিটি আইছে? ও আমি বিয়ানেই যাই না কেন, বিয়ানেই থাই না কেন, ও বেশি আল্লাহর রহমতে কব, বুঝছেন?
বুড়ো বয়সে তারা প্রেম প্রীতি সিটি খোঁজ করতেছে।
ভাবেন কি যে দেশে আছি সেই জন্য একটু বেশি করছে, বিদেশে গেলেও মনে করবেন আশা করি আল্লাহর রহমতে পাবেন, না পাওয়া হবেন না। আসবেন নাকি? হ্যাঁ একটু আসেন দয়া করে। না আপনাকে তো কলি তো আবার গায়ে লাগবে না নে। না শীতল মারি আপনার রাতি কই নি, আপনি এ না আসেন, তার সন্ধ্যে গেলেই মাজারে যাবানি। শীতল মারি আমি যাবো বা আমারে কি নিয়ে গেছেন কোনো সময়? আমারে রাতি কইছে আমি তো ওই যে নাক বায়ে সিন্দুর লব না, নলি তো আরো কত আগে নতি করতাম।
এ ফোন কাটো, অত কথা কিসির।